প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দোসরা ফেব্রুয়ারি। দিনের প্রধান চিন্তা, অবিচলিত নিষ্ঠাই জীবনের এক প্রধান গুণ। মুখস্থ করা যায়। হও তুমি প্রদীপ স্বরূপ, দেখাও সহযাত্রীদের আলোকের পথ। জলে যেন দীপ তব হয়ে প্রেম শিখা, অনুক্ষণ আলো ঝরে অনির্বাণ স্থির। কভু যদি হয় তার নিরুজ্জ্বল প্রভা, বিষণ্ণ হইও না তুমি। উজ্জ্বল বা প্রভাহীন রহ তুমি এক অচঞ্চল দীপ শিখা। উপদেশ: দৃঢ় সংকল্প হও। যখন আমরা অবিচলিত নিষ্ঠাপরায়ণ হইয়া থাকি, তখনই আমরা পূর্ণতার আস্বাদন পাই। মানুষ যদি বহুক্ষণ স্থির সংকল্প হইয়া থাকে, তবেই তাহার স্থিরতার প্রমাণ পাওয়া যায়। তুমি যদি নিষ্ঠার সঙ্গে তোমার নিজের কর্মস্থলে দাঁড়াইয়া থাকো, এক ঘণ্টা বা দুই ঘণ্টা চলিয়া গেল, তাহাতে কি ক্ষতি? সহ্যগুণ আয়ত্ত করিতে পারিলেই আমরা আত্মানুভূতি লাভ করি। ধর্ম জীবনযাপনের জন্য বিশেষ স্থিরতা ও সহনশীলতার প্রয়োজন। তোমার বিশ্বাস ও ভক্তিকে জোরের সঙ্গে ধরিয়া থাকো, তাহাদের চঞ্চল বা দুর্বল হইতে দিও না। প্রার্থনা: সেই অসীম সত্তা যিনি আমার সকল চিন্তা সকল ভাব জানেন, তিনি যেন আমাকে শক্তি ও জ্ঞান দান করেন। তিনি যেন আমার হৃদয় হইতে যা কিছু অযোগ্য, যা কিছু অশোভন সব দূর করিয়া দেন। তিনি যেন আমাকে সকল কলুষ হইতে মুক্ত করেন। আমার সকল কাজ ও কথায় আমি যেন তাহারই শক্তি, তাহারই মহিমা প্রচার করিতে পারি। আমি যেন তাহার সন্তানদের জীবনে আশীর্বাদ আনয়ন করিতে পারি।